হ্যালো বন্ধুরা, Mohonar Dike আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আর আজ তোমাদের সাথে একটা চিকেনের রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে একদম অনুষ্ঠান বাড়ির মতো একটা চিকেনের রেসিপি, কেমন? তো আজকে যে চিকেনের রেসিপিটা, এটা সম্পূর্ণ আলাদা রকম রেসিপি, হুম, আর টেস্ট একদম অনুষ্ঠান বাড়ির মতো, কেমন? তো দেখো আমি কীভাবে চিকেনটা আজকে বানাচ্ছি। আর এই চিকেনটা আজকে আমি আদা রসুন বাটা ছাড়াই কিন্তু বানাবো, কেমন? আদা রসুন বাটা বলো, আদা রসুন মানে কাটা কিছুই কিন্তু এখানে আদা রসুন লাগবেই না আর কি, হ্যাঁ। তো দেখো প্রথমে তার জন্য আমি পেঁয়াজের বেরেস্তা বানিয়ে নেবো, হ্যাঁ। আর পেঁয়াজের বেরেস্তা বানানোর জন্য, এটা তো জানোই তোমরা যারা মানে রান্না করো, পেঁয়াজের বেরেস্তা বানানোর সময় কিন্তু তেলটা খুব ভালো করে গরম করে আঁচটা কিন্তু মানে হাইতে রেখেই কিন্তু পেঁয়াজগুলো ভাজতে হবে, হ্যাঁ। আর এখানে নুনটা দেওয়া যাবে না, এখানে অল্প একটু চিনি দিতে হয়। তাহলে কি বলতো, বেরেস্তার কালারটাও যেরকম সুন্দর হয় আর মুচমুচে ব্যাপারটাও আসে, হ্যাঁ। আর এই পেঁয়াজের বেরেস্তাটা দিয়েই আমি কিন্তু আজকে চিকেনটা রান্না করব, হুম। আর আদা রসুন এখানে লাগছে না, আদা রসুন ছাড়াই কিন্তু এই রান্নাটা হবে, কেমন? তবে অসাধারণ টেস্টি হয় এই রান্নাটা, হুম। তো দেখো আমি কিভাবে বানাচ্ছি, তার জন্য অবশ্যই একটা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখা শুরু করো, কেমন? তো দেখো পেঁয়াজের বেরেস্তাটা ভাজা এটা হয়ে এসছে। এবার আমি তেলটাকে একটু ঝরিয়ে তারপরে এটাকে একটা প্লেটের মধ্যে তুলে রাখবো, কেমন? পুরোপুরি তেলটা ঝরানোর দরকার নেই, কারণ এটা তো আমি মানে ম্যারিনেটের মানে ম্যারিনেশন করার জন্য এটা কাজে আসবে আর কি, হ্যাঁ। তো দেখো আর এখানে নিয়েছি মশলা, এগুলো সমস্ত নিয়েছি। এখানে কাজু আছে, শুকনো লঙ্কা, গোটা জিরে, গোটা ধনে, মৌরি, গোটা মৌরি, আর হচ্ছে গরম মশলা, গোটা গরম মশলা, হ্যাঁ। এগুলো সমস্ত আমি শুকনো খোলায় কিছুক্ষণ ভেজে নেবো। আর আঁচটা কিন্তু এখন মিডিয়ামে রেখেই ভাজছি, তা না হলে কী বলতো এটা মানে ভাজা হবে না এগুলো, আর পুড়ে যাবে, হ্যাঁ। মশলাটা কিন্তু পুড়ে যাতে না যায় সেটা দেখতে হবে, কেমন? তো এটাকে খুব ভালো করে দেখো আমি ভাজা ভাজা করে নিচ্ছি, কিন্তু ওই যে বললাম আঁচটা কিন্তু কমিয়েই ভাজতে হবে এটা। আর এটা ঠান্ডা করে তারপরে এটাকে গুঁড়ো করে রাখতে হবে। এই মশলাটা আমার মানে একটা দারুণ মশলা, এটা অনেক রান্নাতেই আমরা দিই, তবে আজকে এই চিকেনটাতেও কিন্তু এটা লাগবে, কেমন? তো দেখো এটা হয়ে গেছে। এবার এটাকে ঠান্ডা করে আমি গুঁড়ো করে নেবো, হ্যাঁ। আর এদিকে চিকেনটাকে দেখো আমি কি করে ম্যারিনেট করছি। এমনিতে তো চিকেন ম্যারিনেট করতে হলে আমরা সবসময় টক দই, তারপরে লেবুর রস এইসব দিই, কিন্তু এখানে এসব কিছুই লাগবে না, কেমন? তো দেখো চিকেনের এই লেগ পিসগুলো একটু বড় বড় আছে বলে একটু কাট দিয়ে দিচ্ছি, যাতে নুন ঝালটা ঠিকঠাক মানে ঢোকে আর কি চিকেনের মধ্যে, হ্যাঁ। আর বাকিগুলো মোটামুটি ঠিকঠাক পিস আছে, হুম। তো তো দেখো আমি কি কি দিচ্ছি। এখানে প্রথমে দিচ্ছি নুন, হুম, আন্দাজ মতো নুন দিয়ে দিলাম।
তারপরে দেবো এখানে হলুদের গুঁড়ো। তারপর এখানে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হুম যেসব গুঁড়োগুলো দিয়ে আমরা মোটামুটি ঘরোয়া রান্নাগুলো বানাই সেই সব জিনিস দিয়েই বানাচ্ছি। হ্যাঁ, আলাদা কিছু মশলা এখানে লাগছে না। তারপর দেখো এই যে লঙ্কার গুঁড়োটা, যে যেরকম ঝাল খায় সে সেরকম দেবে। লঙ্কার গুঁড়োটা দিলাম, আর দিয়ে দিলাম পেঁয়াজের বেরেস্তাটা। কেমন? এখানে পেঁয়াজের বেরেস্তার মধ্যে যেটুকু তেল আছে না, ওইটুকু তেল দিয়েই আমি এখানে চিকেনটাকে ম্যারিনেট করে নেবো। হুম, আর এই যে পেঁয়াজের বেরেস্তা, এটা কিন্তু পেস্ট করেও দেয়া যায়, কিন্তু আমি আর এখানে পেস্ট করলাম না। কারণ কি বলো তো, এটা তো এমনিতেই মানে সফট আর এমনিতেই সেদ্ধ তো হয়েই গেছে, একটু কষতে কষতে এটা এমনিতে গলে যাবে। হ্যাঁ, সেই জন্য আর এটা পেস্ট করলাম না। আর এইভাবে দেখো খুব ভালো করে মাখিয়ে নিয়ে কিছুক্ষণ আমি এটাকে রেখে দেবো, ওই কুড়ি মিনিট মতো রেখে দিয়েছিলাম। তারপরে এখানে ফ্রাইং প্যানের মধ্যে তেল গরম করে, এটা সর্ষের তেলেই রান্নাটা হচ্ছে, সর্ষের তেল গরম করে তারপরে এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। হুম, পেঁয়াজ কুচিটা দিয়ে একটুক্ষণ নেড়ে চেড়ে তারপরে এর মধ্যে দেব ক্যাপসিকাম কুচি। ক্যাপসিকামটাকে ওই পেঁয়াজের মতো সরু সরু করেই কেটে নিয়েছি। হুম, দিয়ে তারপরে ক্যাপসিকাম আর পেঁয়াজটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে দেখো একটুক্ষণ ভাজা ভাজা করে নিচ্ছি। আর এখানে আর কোনো রকম নুন হলুদ দিতে হবে না, কারণ চিকেনে যেটা দেওয়া হয়েছে ওটাতেই হয়ে যাবে। হ্যাঁ, ওটাই ঠিকঠাক মানে আন্দাজ করে দেওয়া হয়েছে আর কি। এবারে দেখো এটা মোটামুটি একটু ভাজা হয়ে গেলে, হ্যাঁ, তারপর আমি কিন্তু সেই ম্যারিনেট করা চিকেনটা দেবো। কেমন? আর চিকেনটাকে ওই যে বললাম কুড়ি পঁচিশ মিনিট মতো রাখলেই হবে, খুব বেশিক্ষণ রাখার দরকার নেই ম্যারিনেট করে। হ্যাঁ, তো তারপরে দেখো দিয়ে দিলাম। হুম, আর ওই ওই যে যে থালাটাতে চিকেনটা ছিল ওটার মধ্যে ওই অল্প একটু, ওই দু চামচ মতো, বড়ো চামচে দু চামচ মতো জল নিয়ে মশলাটা ধুয়ে ওই চিকেনের মধ্যে দিয়ে দিলাম। হ্যাঁ, আর এই রান্নাটাতে কিন্তু জল একেবারেই মানে দেওয়া যাবে না। হ্যাঁ, চিকেনটা, এই চিকেনটা একটা কষা, মানে চিকেন কষা হবে এটা। হ্যাঁ, আর অসাধারণ একটা টেস্ট। এই এই টেস্ট কিন্তু এমনি নর্মাল যে আমরা প্রত্যেক দিন মাংস রান্না করি আদা রসুন পেঁয়াজ সব কিছু দিয়ে, সেই টেস্ট আর এই টেস্ট সম্পূর্ণ আলাদা। এটা মানে এই এই টেস্টটা আমি সম্পূর্ণ মানে পেয়েছি কিন্তু একমাত্র অনুষ্ঠান বাড়িতেই। কেমন? তো দেখো এটাকে খুব ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। হুম, বেশ কিছুক্ষণ আমি কষিয়ে নিয়েছি। এবারে একটু সময় করেই কিন্তু এই রান্নাটা করতে হবে, খুব তাড়াতাড়ি করলে হবে না। কেমন? তো তারপরে আমি যে দেখো এই যে যে কাজু, তারপরে শুকনো লঙ্কা, জিরে, ধনে, হুম, গোটা জিরে, গোটা ধনে, মৌরি, তারপরে গোলম ইয়ে কী বলে গরম মশলা, হ্যাঁ গোটা গরম মশলা, এগুলো সমস্ত যেগুলো আমি রেখেছিলাম না ভেজে, সেগুলো গুঁড়ো করে রেখেছিলাম, তো সেই মশলাটা এখানে দিয়ে দিলাম। হুম, দিয়ে তারপরে এটাকেও খুব ভালো করে কষিয়ে নিতে হবে, কারণ কি বলো তো, এর মধ্যে যেহেতু গরম মশলা দেওয়া আছে, এটা বেশ কিছুক্ষণ কষাতে হবে। তো অতক্ষণ তো আমি তোমাদের সাথে দেখো শেয়ার করতে পারবো না, ভিডিওটা তাহলে অনেক বড় হয়ে যাবে। হুম, তো দেখো এবারে ওই মশলার মিক্সির যে বাটিটা, সেই বাটি ধোয়ার জল একটু মানে দিয়ে দিলাম। হুম, দিয়ে তারপরে আর কোনো জল কিন্তু এখানে দেয়া যাবে না। হ্যাঁ, এবারে দেখো আঁচটা একদম কমিয়ে দিয়ে আমি এটার মধ্যে একটা ঢাকনা দিয়ে দেবো। হুম, এবারে ঢাকনাটা দিয়ে বেশ আমি চার পাঁচ মিনিট মতো কিন্তু রান্না করেছি, যাতে চিকেনটা পুরোপুরি সেদ্ধ হয়ে যায়। আর দেখো চিকেন থেকে জল ছেড়ে দিয়েছে। এবার চিকেনের যে জলটা না, এই জলটাতেই কিন্তু এই চিকেনটা রান্না হবে, আর কোনো রকম এক্সট্রা জল এখানে দেয়া যাবে না, কেমন? তো দেখো চিকেনটাকে এই যে নেড়ে নেড়ে বললাম না যে অনেকটা সময় ধরে আমি কিন্তু রান্না করেছি, যেটা তোমাদের সাথে কিন্তু শেয়ার করতে মানে পারিনি, কারণ অত বললাম না তাহলে তো বিরাট বড় ভিডিও হয়ে যাবে। তো এই যে দেখো অনেক অনেকটা সময় নিয়ে করতে হবে, কারণ কোনো রকম মশলার কাঁচা গন্ধ কিন্তু রান্নাতে থাকলে হবে না। হ্যাঁ, আর এখানে কোনো রকম টমেটো কিংবা মানে টক জাতীয় কিছু এখানে দেওয়া হচ্ছে না, এটা কিন্তু সম্পূর্ণ আলাদা রকমের একটা চিকেন রান্না, কেমন? তো দেখো তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কা কুচিটা দিলে কি বলতো, কাঁচা লঙ্কার যে সুন্দর একটা ফ্লেভার সেটা রান্নার মধ্যে আসে, আর একটু ঝাল ঝাল হবে। হুম, রান্নাটা একটু ঝালঝালই হবে। আর তো তারপরে দেখো এটাকে নেড়ে চেড়ে বেশ কিছুক্ষণ আমি রান্না করে নিয়েছি। আর এটাকে আমি একদম শুকনো শুকনো করব, এটার মধ্যে কোনো রকম ঝোল থাকবে না, কেমন? আর ওই যে চিকেনটা যখন ঢাকনা দিয়েছিলাম তখনই এটা সেদ্ধ হয়ে গেছে। এবারে যে ঝোলটুকু আছে না, এটাকেও ওই রান্না করতে করতে এটা মোটামুটি এটাকে শুকনো করে নিতে হবে, কেমন? এটা বেশ গামাখা গামাখা একদম হবে। আর আমি তো নামানোর পরে যখন নামিয়েছিলাম এটা একেবারেই শুকনো হয়ে গেছে। হ্যাঁ, আর এটা এইভাবেই কিন্তু হবে। তো তারপর দেখো এটা তো হয়ে গেছে রান্নাটা। এবারে আমি ঢাকনা বন্ধ করে বেশ কিছুক্ষণ এটাকে রেস্টে রেখে দিয়েছিলাম, কেমন? তারপরে রেস্টে রেখে দেওয়ার পর দেখো একটা প্লেটের মধ্যে সার্ভ করেছি। হুম, কী অসাধারণ দেখতে হয়েছে দেখেছো তো? আর খেতে যে কী অসাধারণ হয়েছে সেটা তোমাদেরকে তো মানে কি বলবো, খাওয়াতে তো পারছি না। হ্যাঁ, তবে তোমরা যদি এইভাবে একবার চিকেন রান্নাটা করে দেখো, দেখবে সম্পূর্ণ আলাদা টেস্ট। হ্যাঁ, মানে তার এটা মোটামুটি রুটি পরোটা, তারপরে ভাতের সাথে তো ভালো লাগবেই, ভাত ডাল তার সাথে বেশ এরকম একটা চিকেন কষা, আর রুটি, পরোটা, ফ্রায়েড রাইস সবের সাথে সবের সাথেই নান, হ্যাঁ, সবের সাথে এটা ভীষণ ভালোভাবে যাবে। আর আমার আজকের এই চিকেনের রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, কমেন্ট করো, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, কেমন? সবাই খুব ভালো থাকবে, বাই।